চেন্নাইয়ে কাল শুরু আলোচিত বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ। যোগ দিলেন সাকিব। পাকিস্তান সফরের সাফল্যে আত্মবিশ্বাসী হাথুরুর দল। টাইগারদের হালকাভাবে নিচ্ছে না টিম ইন্ডিয়া। নানা গুঞ্জন থাকলেও চিপকে টার্নিং উইকেটই তৈরি করছে ভারতীয়রা। অশ্বিন, জাদেজা, কুলদীপদের সঙ্গে লড়তে প্রস্তুত সাকিব, মিরাজ, তাইজুল।
তো আমাদের প্রত্যাশা আছে ভারতের সাথেও একটা ম্যাচ জেতা।
পাকিস্তান আমরা ভালো করছি ইনশাল্লাহ, সেই আশা আমরা ইন্ডিয়াও ভালো করবো।
ইন্ডিয়ার মাটিতে ইতিহাস রচনা করবে টাইগাররা। টেস্ট টিমের ওপর পূর্ণ আস্থা শরীফুল জয়দের। প্রতিপক্ষের তারকাদের নিয়ে অতি চিন্তা এড়িয়ে চলার পরামর্শ। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি মাকসুম আলম খান। শুরুতেই cricket. কাল শুরু হচ্ছে আলোচিত বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ। চেন্নাইয়ের যে ম্যাচের আগে শুরু হয়ে গেছে কথার লড়াই। বাংলাদেশ ভারত প্রথম টেস্টের এই ভেন্যু MA Chidambaram stadium দেশটির সবচেয়ে ঐতিহ্যবাহী মাঠের একটি, যেই মাঠে এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে 36টি টেস্ট। ভারতের প্রথম টেস্ট জয় সহ অনেক প্রথমের সাক্ষী এই চিদম্বরম, যে মাঠে খেলে মেন ইন ব্লু জার্সি মাতিয়েছেন 2 ডজনের বেশি ক্রিকেটার। সৌন্দর্য আর আধুনিকতায়ও চিদম্বরম মুগ্ধ করবে যে কাউকে। চেন্নাই থেকে সে গল্পই শোনাচ্ছেন মাহবুব রিমন।
ফরএভার গ্রিন চিদম্বরম, চিদম্বরমে আপনাকে স্বাগতম। cricket নাকি দাবা, ঠিক কোনটার শহরে চেন্নাই তা নিয়ে তর্ক হতেই পারে, কারণ ভারতের মোট 34 গ্র্যান্ডমাস্টারের 12 জন এসেছে চেন্নাই থেকে। শুধু তাই নয়, ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার, প্রথম নারী গ্র্যান্ডমাস্টার, প্রথম আন্তর্জাতিক মাস্টার কিংবা প্রথম আন্তর্জাতিক অরবিট সবই এসেছে চেন্নাই থেকে। তবুও দাবা নয়, cricket ই এখানকার প্রাণ, আর সেই প্রাণের নিউক্লিয়াসেই চিদম্বরম স্টেডিয়াম। ভারতের সাবেক বিসিসিআই সভাপতি মুথিয়া আন্নামালাই চিদম্বরমের নাম অনুসারে এই স্টেডিয়ামটির নামকরণ। কক্সবাজারের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত মারিয়ানা বিচের একেবারে কোলঘেঁষে দাঁড়িয়ে এই চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়াম, যার আরেক নাম চিপক স্টেডিয়াম। পূর্বে যেটিকে বলা হতো মাদ্রাজ cricket ক্লাব গ্রাউন্ড। রঞ্জিতে তামিলনাড়ু cricket দল আর আইপিএল এর চেন্নাই সুপার কিংসের হোম গ্রাউন্ডও এই চিদম্বরম। ছবির চাইতেও সুন্দর এই স্টেডিয়ামটির পরতে পরতে লুকিয়ে ইতিহাস আর ঐতিহ্য, যার প্রেমে পড়তে আপনি বাধ্য। 1916 সালে নির্মাণ কাজ শুরু হয় স্টেডিয়ামটির। কলকাতার ইডেন গার্ডেন্সের পর এটি ভারতের সবচাইতে পুরাতন স্টেডিয়াম। 1934 সালে যাত্রা শুরুর পর গেল 90 বছরে এই মাঠ স্বাগতিক হয়েছে 34 টেস্টের। ভারত তাদের প্রথম টেস্ট জিতেছিল এই মাঠেই। 52-তে সেই ম্যাচের প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড।
আরও একটি কারণে এই স্টেডিয়ামটি cricket প্রেমীদের কাছে স্মরণীয়। টেস্ট cricket ইতিহাসে এখন পর্যন্ত হওয়া দুটো টাই ম্যাচের সবশেষটি হয়েছিল এই মাঠে, ৮৬-তে ভারত আর অস্ট্রেলিয়া ম্যাচে। কাকতালীয় হলেও সত্যি সেই ম্যাচ শুরু হয়েছিল এই ১৮ই সেপ্টেম্বর। বালাজি, অশ্বিন, দীনেশ কার্তিক, মুরারি বিজয়, ওয়াশিংটন সুন্দর থেকে লক্ষ্মণ শিবারামা কৃষ্ণা, কৃষ্ণমাচারী শ্রীকান্ত, হেমাঙ্গ বাদানি সবারই যেন সরব উপস্থিতি আছে এই মাঠে। আবার চেন্নাইয়ের লোকাল ক্রিকেটার না হলেও এই মাঠেই আছে সচিন, ধোনি কিংবা অনিল কুম্বলেদের পোর্ট্রেট। তবে আলোর নিচে আছে অন্ধকার। যখন পুরাতন স্টেডিয়ামটি আবার নতুন করে নির্মাণ করা হয় তখন ভাঙা হয়নি আগের স্থাপনাগুলো, তাই তো এই স্টেডিয়ামটি পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়। আর সেই ঝুঁকি এড়াতেই প্রায় অর্ধলক্ষ ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামটি কখনোই দর্শক দ্বারা পূর্ণ করা হয় না। তবুও ভারতের cricket ইতিহাস আর ঐতিহ্যে স্বর্ণাক্ষরে লেখা আছে, লেখা থাকবে এই চিদম্বরম স্টেডিয়ামের নাম। মাহবুব রিমন, সময় সংবাদ, চেন্নাই, ভারত।
আরও খবর জানবো। এই মুহূর্তে ভারতের চেন্নাইয়ে আছেন রিপোর্টার মাহবুব রিমন। প্রথম টেস্টের আগে বাংলাদেশ এবং ভারত দলের সবশেষ খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। রিমন।
নিজেদের ২৪ বছরের টেস্ট cricket ইতিহাসে বাংলাদেশ নিজেদের ৪ নম্বর টেস্ট খেলতে নামবে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে, চিপক স্টেডিয়াম, যেটার পূর্বে নাম ছিল। নানা কারণে এই ম্যাচটি আলোচনায়, তবে তার আগে কিছুক্ষণ আগে গৌতম গম্ভীর ভারতীয় দলের নতুন কোচ বলছে এই অর্থে শ্রীলঙ্কা সফরে তার অভিষেক হয়েছে, তবে সেখানে কিন্তু তিনি টেস্ট খেলেনি। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে তার কিন্তু টেস্টে অভিষেক হচ্ছে গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্স ছিল কিছুক্ষণ আগে। বাংলাদেশ নিয়ে তার থেকে অনেক প্রশ্নের উত্তর দিতে হয়েছে বাংলাদেশের বিশেষ করে পেসারদের নিয়ে কিংবা সাম্প্রতিক পাকিস্তানের বিপক্ষে যে পারফরমেন্স, একটা কথাই বলছেন গৌতম গম্ভীর, বাংলাদেশের এই দলটাকে তিনি সমীহ করছেন এবং ভারত যত শক্তিশালী হোক না কেন কাগজে কলমে বা তারা যে হট ফেভারিট হয়ে মাঠে নামবে বিষয়টা কিন্তু তেমন নয়। বাংলাদেশের জন্য বিষয়টি তারা বাংলাদেশকে কঠিন প্রতিপক্ষ হিসেবে নিচ্ছে। এবার যদি একটু এখানকার অনুশীলনের কথা বলি, টানা প্রায় ৫ দিন অনুশীলন করেছে ভারতীয় দল। ম্যাচের আগের দিন অর্থাৎ আজকে তারা কিন্তু কোনো অনুশীলন করেনি, ঐচ্ছিক অনুশীলন করেছে মোটে দুইজন ক্রিকেটার সরফরাজ এবং ঋষভ পন্থ। এর বাইরে আসলে কোনো ক্রিকেটার তারা অনুশীলন করেনি। বাংলাদেশ দলের অনুশীলন রয়েছে স্থানীয় সময় ১:৩০টার সময় এবং বাংলাদেশ সময় স্থানীয় সময় ১:৩০ এবং বাংলাদেশ সময় দুপুর ২টার সময়। তবে তার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। একটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই, আমরা যত জানতে পেরেছি বাংলাদেশ দল ফুল ফ্রেশ অর্থাৎ পুরো স্কোয়াড নিয়ে এখানে অনুশীলন করবে না। বাংলাদেশ দল ১৬ তারিখ কিন্তু বাংলাদেশ দল তাদের অনুশীলন করেছিল, ১৬, ১৭ দুই দিন অনুশীলন করেছিলেন। তবে সেই অনুশীলনে কিন্তু সাকিব আল হাসান দলের সবচাইতে বড় তারকা সেই সাকিব আল হাসান ছিলেন না, কিন্তু গতকাল মধ্যরাতে হিথ্রো অর্থাৎ ইংল্যান্ড থেকে কিন্তু তিনি সরাসরি দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং আজকের অনুশীলনে আমরা যতদূর জানতে পেরেছি সেটা ঐচ্ছিক হোক কিংবা দলগত অনুশীলন যাই হোক না কেন সাকিব আল হাসান সেই অনুশীলনে থাকবেন, অর্থাৎ ভারতের বিপক্ষে যে ম্যাচ, সে ম্যাচকে সামনে রেখে সাকিব আল হাসান অনুশীলন করবেন। এবার যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাই, শুরুতেই বলছিলাম যে ভারতের মাটিতে বাংলাদেশ মোটে এর আগে তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচে কিন্তু বাংলাদেশ ইনিংস ব্যবধানে হেরেছে। এছাড়া সব মিলিয়ে যদি আমরা বলি 11টা টেস্ট খেলেছে বাংলাদেশ, কোনো ম্যাচে জিততে পারেনি। তবে এবার চেন্নাইয়ে কিন্তু নতুন ইতিহাস গড়বে। এবার যদি চেন্নাইয়ে যদি উইকেট নিয়ে একটু কথা বলি, সবসময় চেন্নাইয়ের যেমন আমরা উইকেট দেখি যে চেন্নাইয়ের উইকেট থাকে সবসময় চিরচেনা যে উইকেট সবসময় স্পিনিং সহায়ক হয়, তবে এবার কিন্তু একেবারে ভিন্ন রূপে আমরা দেখতে পেয়েছি চেন্নাইকে, সেখানে কিনা হয়তো বা পেসারদের আধিপত্য থাকবে। তবে আমরা যত জানতে পেরেছি ভারত দলে তিনজন স্পিনার থাকবে, অন্যদিকে বাংলাদেশ দল হয়তো বা দুই স্পিনার, তিনজন স্পিনার অর্থাৎ সাকিব, মেহেদী হাসান মিরাজ এবং তাইজুলের সঙ্গে দুইজন পেসার নিয়ে মাঠে নামবে। তো এই ছিল আমার কাছে চেন্নাই থেকে বাংলাদেশ এবং ভারত দলের অনুশীলনের সবশেষ আপডেট।
বাংলাদেশ ভারত দলের অনুশীলন এবং চেন্নাইয়ের উইকেট নিয়ে সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে চিপক স্টেডিয়াম থেকে যুক্ত হয়েছিলেন রিপোর্টার মাহবুব রিমন। এদিকে টাইগারদের সাম্প্রতিক পারফরম্যান্সের কারণে সতর্ক ভারতীয় শিবির। পাকিস্তানকে ঘরের মাঠে হারানোর অভিজ্ঞতা এবং স্কোয়াডে সাকিব মুশফিকদের মতো সিনিয়ররা থাকায় অতিথিদের হালকাভাবে নিচ্ছেন না ভারতের কোচ গৌতম গম্ভীর। বিশেষ করে বাংলাদেশের বোলিং ইউনিট নিয়ে বেশ সতর্ক স্বাগতিকরা।
They've done against Pakistan. But it's a new start, it's a new series, it's new opposition as well.
আমাদের জন্য Bangladesh সবসময় শক্ত প্রতিপক্ষ।
And the important thing is that, as I just mentioned, yes, Bangladesh is a quality side, and like any other international side for that matter, I think it's not only every international side that becomes a test player nation is a quality side.
যে কোনো টেস্ট খেলুড়ে দলকে আপনি ছোট করে দেখতে পারবেন না, আর বিশেষ করে সাম্প্রতিক form. তারা পাকিস্তানকে হারিয়েছে, যার জন্য তাদেরকে শুভেচ্ছা জানাই। Bangladesh দলে অনেক অভিজ্ঞ ক্রিকেটার রয়েছেন, বিশেষ করে Shakib Mushfiq.
You don't get this status unless you are not a quality side.
এছাড়া তাদের bowling আক্রমণও দুর্দান্ত।
So the important thing is that we want to turn out tomorrow and play our best cricket possible.
খেলার সময় আরও থাকছে। নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক করে নারী টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা বাংলাদেশের। স্কোয়াডে আছেন জাহানারা, বাদ পড়েছেন রোমানা। বাংলাদেশ ভারত সিরিজের আরও খবর। কেমন হবে চেন্নাইয়ের উইকেট? অবশেষে অবসান হয়েছে সব জল্পনার। চেন্নাইয়ের লাল মাটির উইকেটে হবে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট। যে উইকেটে বাড়তি বাউন্স থাকবে, তবে ম্যাচ গড়ানোর সঙ্গে সঙ্গে উইকেট কথা বলবে স্পিনারদের পক্ষে। স্বাগতিক ভারত 3 পেসার না 3 স্পিনার নিয়ে মাঠে নামবে, সেটাই এখন আলোচনার বিষয়। লাল মাটির উইকেটে খেলে খুব একটা অভ্যস্ত নয় বাংলাদেশ দল, তবে কোয়ালিটি স্পিন ও পেস বোলার নিয়েই চেন্নাই যাওয়ায় সমস্যা হওয়ার কথা নয় টাইগারদের।
নিজেদের মাঠে ভারত cricket দল অপ্রতিরোধ্য। ২০১২ নভেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ হারের পর ঘরের মাটিতে মাত্র ৪ টেস্টে হেরেছে টিম ইন্ডিয়া। বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজেও স্পষ্ট ফেভারিট তারাই। তবে টাইগারদের সাম্প্রতিক রেজাল্ট কিছুটা হলেও চিন্তা বাড়িয়েছে রোহিত শর্মাদের।
প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ের M.A. Chidambaram stadium, যেখানে শুরু থেকেই লাল কালো দুমাটির পিচেই অনুশীলন করেছিল কোহলি, বুমরা, অশ্বিনরা। ম্যাচ কোন উইকেটে হবে এ নিয়েও শুরু হয় জল্পনা কল্পনা। চিদম্বরম স্টেডিয়ামের ৯ উইকেটের ৩টি লাল মাটির, যে উইকেটে পেস, স্পিন সব ধরনের বোলিংয়েই সমান বাউন্স থাকে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, চিদম্বরমে প্রথম টেস্টের খেলা হবে লাল মাটির উইকেটেই, যেখানে কিছুটা বাউন্সও থাকবে। তবে চেন্নাইয়ের ভৌগোলিক অবস্থান ও আবহাওয়া বলছে ৫ দিন পিচের পরিস্থিতি এক থাকবে না। পরের দিকে পিচে ফাটল ধরবে, স্পিনাররাও সুবিধা পাবে, সেই সঙ্গে রিভার্স সুইং পাবেন পেসাররাও। তাই দুদলের সম্ভাব্য একাদশ কেমন হবে, ৩ পেসার থাকবে নাকি ৩ স্পিনার, এ নিয়ে অনেকেরই আছে কৌতূহল। ভারত দলে ৪ বোলার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, অশ্বিন ও জাদেজার জায়গা একাদশে মোটামুটি নিশ্চিত। আলোচনা পঞ্চম বোলার কে হবেন সেটা নিয়ে। স্কোয়াডে বাকি ৪ বোলার থেকে একজনকে বেছে নিতে হবে গৌতম গম্ভীরকে, যেখানে আছেন অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, আকাশদীপ ও যশ দয়াল। ভারত দলের কোচ হিসেবে টি-20 ও ওডিআই cricket এ অভিষেক হয়েছে গৌতম গম্ভীরের। তার কোচিংয়ে এটাই প্রথম টেস্ট, আর শুরুতেই কম্বিনেশন নিয়ে দ্বিধায় সাবেক এই ওপেনার। টেস্টে ভারত তাদের শক্তিমত্তা অনুযায়ী একাদশ সাজিয়ে থাকে। নিজেদের মাঠে স্পিনাররা সবসময়ই সফল। চেন্নাইয়েও একজন বাড়তি স্পিনার দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ২০২১-এর ফেব্রুয়ারিতে চেন্নাইয়ে ভারতের বিপক্ষে যে টেস্ট জিতেছিল ইংল্যান্ড, সে ম্যাচেও আধিপত্য ছিল স্পিনারদের। ৪০ উইকেটের মধ্যে স্পিনাররা নিয়েছিলেন ২৪টি, যার ১৩টি তৃতীয় ও চতুর্থ ইনিংসে তুলে নেন দুদলের স্পিনাররা। সবশেষ ৩ পেসার নিয়ে ভারত মাঠে নেমেছিল ২০১৯-এ কলকাতায় বাংলাদেশের বিপক্ষেই। সেই সিরিজে টাইগারদের ৪০ উইকেটের মাত্র ৫টি তুলেছিল স্পিনাররা। অন্যদিকে ঘরের মাঠে কালো মাটির পিচে খেলে অভ্যস্ত বাংলাদেশ, যা কিছুটা মন্থর হয়ে থাকে। দেশে লাল মাটির উইকেট না থাকায় ভারতে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়বে বাংলাদেশ, তা বলাই যায়। তবে চেন্নাই স্পিনারদের স্বর্গরাজ্য, তাই বাংলাদেশ একাদশেও ৩ স্পিনার দেখা যেতে পারে। ৩ স্পিনার নিয়ে বাংলাদেশ মাঠে নামলে সাকিব মিরাজের সঙ্গী হওয়ার দৌড়ে অভিজ্ঞতার বিচারে এগিয়ে থাকবেন তাইজুল ইসলাম। প্লেয়িং ইলেভেনে হয়তো জায়গা হবে না নাইম হাসানের। সেক্ষেত্রে তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানার মধ্যে যে কোনো ২ পেসার নিয়ে মাঠে নামবে টাইগার্স। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।
ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়াকে হারানো দলটা নয়, বরং চান্ডিকা হাথুরু সিংহের কাছে টাইগারদের বর্তমান স্কোয়াডই সবচেয়ে সেরা। ভারসাম্যপূর্ণ দল থাকায় ভারতের মাটিতে ভালো করার আত্মবিশ্বাস পাচ্ছেন লঙ্কান কোচ। পাশাপাশি প্রতিকূল কন্ডিশনে চাপ থাকলেও সেই চাপ ইতিবাচকভাবেই নিচ্ছেন হাথুরু। নিজেদের অবস্থান বোঝার জন্য এই চ্যালেঞ্জটা কাজে লাগানোর লক্ষ্য দলগত পারফরমেন্সে।
শেষ ১৭ টেস্ট সিরিজে ভারতের মাঠ থেকে ট্রফি নিয়ে ফিরতে পারেনি কোনো দল, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকা। লঙ্গার ভার্সনের এলিট দলগুলোর জন্য এতগুলো বছরে একমাত্র প্রাপ্তি সম্মানজনক পরাজয়। এমন সমীকরণের সামনে দাঁড়িয়ে থাকা টাইগারদের কাছে প্রত্যাশা কেমন হওয়া উচিত? অন্তত ভারতের মাটিতে লাল বলে টাইগারদের যে অতীত পরিসংখ্যান, তাতে এবার একটু লড়াই করলেই তো সন্তুষ্ট থাকা উচিত ভক্তদের। যদিও ভারত সিরিজের আগে প্রেক্ষাপটটা অন্যভাবে দেখছেন head coach Chandika Hathurusingha. Challenge কিংবা চাপ থাকলেও সেটাকে নিতে চান ইতিবাচকভাবে। টেস্টের জন্য বিশ্বের কঠিনতম কন্ডিশনে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে চান tiger head coach.
We are really encouraged by playing the best team in the world, like coming to India and playing against India. That's the best challenge you get nowadays in cricket. So playing against the best always gives you the perception is where you stand, as well as that looking forward to, as sportsmen, we are looking forward to that challenge.
Cable challenge নেয়া নয়, চ্যালেঞ্জ জানাতেও প্রস্তুত সফররতরা। আর তা করতে লঙ্কান এই কোচকে আত্মবিশ্বাস যোগাচ্ছে টাইগার স্কোয়াডের ভারসাম্য। চেন্নাইয়ের সংবাদ সম্মেলনে নিজের এমন ভাবনার ব্যাখ্যাও দিয়েছেন। বর্তমান দলকে আখ্যায়িত করেছেন নিজের কোচিং করানো সেরা টাইগার স্কোয়াড হিসেবে।
I think this probably the most rounded team that produced from Bangladesh in my previous time and this time. You rightly said that we covering a lot of bases. We got good fast bowlers. We got really experienced spin attack. And then the batting, we actually have a batting depth because of two reasons. One is that two of our spinners are genuine batters who got test hundreds, and then two of the wicket keepers who was our main batters. So our balance of the team this series is really, really good, and that gives us actually a lot more confidence that we can be competitive in this series.
অবশ্য সাকিব মিরাজকে নিয়ে হাতুরুর এমন প্রত্যাশা মোটেও বাড়াবাড়ি নয়, বরং এই দুই ব্যাটিং অলরাউন্ডার পারফর্ম করলে ঘরের মাঠে নিজেদের উইনিং স্ট্রিক ভেঙে যেতে পারে the mighty ইন্ডিয়ার। সাব্বির মিথুন, সময় সংবাদ।
উইকেট যেমনই হোক, যে কোনো কন্ডিশনে ভালো করার সক্ষমতা আছে বাংলাদেশ দলের। ভারতের বিপক্ষে অন্তত একটি টেস্ট জিততে চান ওপেনার মাহমুদুল হাসান জয়। প্রতিপক্ষ দলে বড় তারকা থাকলেও টাইগাররা আত্মবিশ্বাস রাখতে চান নিজেদের শক্তির ওপর। একাদশের সুযোগ পেলে ভারতের বিপক্ষে বড় ইনিংস খেলতে চান জয়।
ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের দলেও আছেন জয়। এবার নেই ইনজুরির শঙ্কা। এরই মধ্যে প্রথম টেস্ট ভেন্যু চেন্নাইয়ের এম.এ চিদাম্বরম স্টেডিয়ামে অনুশীলন করেছেন। কন্ডিশন নিয়ে খুব একটা চিন্তিত নয় বাংলাদেশ। যে কোনো পরিস্থিতিতে ভালো করতে মরিয়া দল।
লাস্ট সিরিজে দেখেন ওরা পাকিস্তানে কিন্তু আমাদের স্পিনাররাও খুব ভালো বোলিং করেছে, ফাস্ট বোলাররাও ভালো বোলিং করেছে। সো আমাদের এখন আমাদের টিম কম্বিনেশনটা খুব ভালো। ওরা যদি ফাস্ট বোলিং উইকেট দেয়, আমাদের ফাস্ট বোলারও ভালো আছে, আমাদের স্পিনারও ভালো আছে। এখন আমরা ব্যাটসম্যানরা যদি রান করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। সকলের কনফিডেন্ট খুব ভালো আছে, সো আমাদের প্রত্যাশা আছে ভারতের সাথেও একটা ম্যাচ জেতা।
টেস্ট চ্যাম্পিয়নশিপ র্যাঙ্কিংয়ে সবার উপরে ভারত, গেল দুইবারই খেলেছে ফাইনালে। এই দলটায় আছে বিশ্বের সব নামি দামি ব্যাটসম্যানরা। বোলিং আক্রমণ বর্তমান সময়ে অন্যতম সেরা। তবু টাইগাররা আত্মবিশ্বাসী নিজেদের শক্তির উপর।
আমাদের আসলে স্ট্রেংথে থাকার চেষ্টা করব যে আমরা কিন্তু পাকিস্তানও কিন্তু খুব ভালো টিম, ওরা ওদেরকে যেহেতু হারিয়েছে আমাদের কনফিডেন্ট খুব ভালো আছে। সো আমরা অবশ্যই মানতে হবে যে ভারত খুব ভালো, ওদের আমরা রেসপেক্ট করবো, বাট খেলার মাঠে ওইটা দেখার কোনো সময় নেই যে কত স্টার কে আছে। আমরা যদি আমাদের প্রসেসে থাকি, আমরা আমাদের যে প্ল্যানগুলো দেওয়া হয় ওগুলো যদি ভালোভাবে এক্সিকিউট করি ইনশাল্লাহ আমরা ওদেরকে হারাতে পারবো।
অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ব্যাটারের সাদা পোশাকে অভিষেক হয় 2021 সালে। এখন পর্যন্ত খেলেছেন 13টি টেস্ট, এক সেঞ্চুরির সঙ্গে আছে 4 ফিফটি। টেস্ট দলে নিয়মিত। জুনিয়র বিশ্বকাপ জয়ের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভারতের বিপক্ষে খেলতে চান লম্বা ইনিংস।
আমার প্রিপারেশন মোটামুটি এখন আমি সুস্থ আছি, এখন ফুল রিদমে প্র্যাকটিস করতে পারছি। সো আমিও রেডি আছি, যদি সুযোগ পাই দেশের হয়ে ভালো কিছু করবো ইনশাল্লাহ। ঐতিহাসিক একটা জয় ছিল পাকিস্তানে গিয়ে পাকিস্তানের সাথে সিরিজ জেতা। আমি আসলে ইনজুরির কারণে খেলতে পারিনি, বাট অনেক উপভোগ করেছি। আমি ওখান থেকে বসে ম্যাচ জেতা দেখেছি, আমার ওইটাই অনেক ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। পার্সোনাল গোল সবারই থাকে যে বড় স্কোর করার, আমারও আছে। সো আমি চেষ্টা করবো আমার যে প্রসেস, আমার যেভাবে আমি ব্যাটিংয়ে গেলে শুরু করি ওইটা নর্মাল প্রসেসেই থাকার। ভারত অনেক বড় টিম, সো ওদের বড় টিমের বিপক্ষে যদি আপনি ভালো কিছু করেন তখন আপনার কনফিডেন্টটা অনেক বিল্ড আপ হবে।
দেশি কোচদের অধীনে ঢাকায় নেয়া প্রস্তুতি চেন্নাইয়ে কাজে আসবে বলেও মনে করেন জয়।
একটা ফিলিংস কাজ করে যে দেশের হয়ে কিছু করার, সো সবাই এটা চায় যে দেশের জন্য ভালো কিছু করার।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
নারী cricket এর খবর। নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক করে আইসিসি নারী টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। এই মুহূর্তে মিরপুরে আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। দল ঘোষণার সবশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শিমুল।
3 অক্টোবর থেকে আসলে শুরু হতে যাওয়া যে টি-20 নারী টি-20 বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপের জন্য কিন্তু 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ cricket বোর্ড। একটু ভিন্ন আঙ্গিকে কিন্তু এই দলটি ঘোষণা করা হয়েছে। আমরা দেখেছি যে আসলে প্রবাসীদের বিভিন্ন দেশে বাংলাদেশি যারা প্রবাসী রয়েছেন তাদের মুখ থেকে আসলে সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে। আমি যদি একটু সদস্যদের নামগুলো একটু বলি, নিগার সুলতানা জ্যোতি, যিনি অধিনায়কত্ব করে আসছেন দীর্ঘ সময় ধরে, তিনি রয়েছেন বিশ্বকাপের নেতৃত্বে। পাশাপাশি সিনিয়র ক্যাম্পেইনার নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি রয়েছেন, সুবর্ণা মুস্তারি, রাবেয়া সুলতানা খাতুন, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, দিলারা আক্তার, তেজ নিহার, সাথী রানী, দিশা বিশ্বাস, এই 15 সদস্য বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে আসন্ন টি-20 বিশ্বকাপে। যে বিশ্বকাপটি আসলে বাংলাদেশেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে উদ্ভূত পরিস্থিতির কারণে সেটি ইউএইতে শিফট করা হয়েছে এবং কি প্রথম ম্যাচটি শারজাতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং স্কটল্যান্ডের মধ্যকার। এবং ওই ম্যাচকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ তাদের প্রস্তুতি এরই আগে নিয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ খেলেছে, ভারতের বিপক্ষে ম্যাচ খেলেছে, ভালো অভিজ্ঞতা নেই। তবে সবশেষ যেটি আসলে এ দলের আঙ্গিকে মানে আদলে বলা চলে যে ন্যাশনাল টিমটাই আসলে খেলছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে 3-1 ব্যবধানে এগিয়ে রয়েছে। যে সিরিজটি 5 ম্যাচের সিরিজ হবে, সিরিজ এরই মধ্যে নিশ্চিত করেছে। আরেকটা বিষয় বলি যে আসলে আরেকজন সিনিয়র ক্যাম্পেনার যাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয় নারী দলের, রুমানা, তিনি অধিনায়কত্ব করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন, তাকে আসলে এই স্কোয়াডে রাখা হয়নি। এটার যে ব্যাখ্যাটা দিয়েছেন আসলে নির্বাচক, তিনি বলছিলেন যে রুমানা আসলে যেই ধাঁচের ব্যাটিং করেন সেটা আসলে টি-20 ফরম্যাট কিংবা এই সময় যেভাবে টি-20 খেলা হয় সেই সময়ের সাথে তাল মিলাতে পারেননি। পাশাপাশি তিনজন পেসার রাখা হয়েছে, মারুফা, জাহানারা এবং কি দিশা রয়েছেন, পাশাপাশি তিনজন সিনিয়র স্পিনার রয়েছে। যেহেতু উইকেট কিংবা কন্ডিশন অনেকটা সিমিলার হবে বাংলাদেশের সাথে, বাংলাদেশ প্রত্যাশা রাখছে এই বিশ্বকাপে যে আগের যেই রেকর্ডগুলো রয়েছে না জেতার, সেই রেকর্ডগুলো ভেঙে নতুন ইতিহাস তৈরি করার। তো আমার কাছে নারী বিশ্বকাপের দল ঘোষণার এই ছিল সবশেষ খবর।
বাংলাদেশের নারী টি-20 বিশ্বকাপ টিম নিয়ে জানাতে আমাদের সঙ্গে মিরপুর থেকে যুক্ত হয়েছিলেন তারেক হাসান শিমুল। খেলার সময় আরও থাকছে। ক্রীড়াঙ্গনে শুরুতেই হোঁচট সার্চ কমিটির, অপেশাদার আচরণের দায়ে কাজী মহিউদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের, দ্রুত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ। চ্যাম্পিয়ন্স লিগের আরও খবর, হাই ভোল্টেজ ম্যাচের অপেক্ষায় এতিহাদ স্টেডিয়াম। মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে ইন্টার মিলানের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত 1টায়। একই সময় পার্ক দে প্রিন্সেসে জিরোনার বিপক্ষে লড়বে পিএসজি।
গেল মৌসুমে ইপিএল এর শিরোপা জিতল ম্যানচেস্টার সিটির আক্ষেপ থেকে গেছে চ্যাম্পিয়ন্স লিগে। কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নিতে হয়েছিল তাদের। তবে চলতি মৌসুমেও ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চে হট ফেভারিট ইংলিশ ক্লাবটা। চ্যাম্পিয়ন্স লিগে মৌসুমে নিজেদের প্রথম ম্যাচে ইতিহাদ স্টেডিয়ামে ইন্টার মিলানের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। ম্যাচে পরিসংখ্যান অনুযায়ী এগিয়ে সিটিজেনরা। এছাড়া প্রিমিয়ার লিগের চলতি মৌসুমও এখন পর্যন্ত টেবিলের শীর্ষে সিটিজেনরা। 4 ম্যাচে হারেনি একটিতেও। দলের ফুটবলারও আছেন দারুণ ছন্দে, আর আর্লিং হল্যান্ড তো এরই মধ্যে নামের পাশে উঠিয়ে ফেলেছেন 9 গোল। তার এমন স্কোর করা অবাক করেছে পেপ গার্দিওলাকে।
I scored 11 goals. This guy in 4 goals scored 9.
হ্যাঁ, তার এমন গোল করা আমাকে অবাক করেছে।
So have one more game, equalize.
আমি ১১ বছর পেশাদার ফুটবল খেলেছি, গোল করেছি ১১টি।
So imagine, he surprised me. The
আর এই ছেলে ৪ ম্যাচে ৯ গোল করেছে।
The opponents will find a solution to control these numbers of goals.
সে আর এক match খেললেই আমার সমান হয়ে যেতে পারে। হল্যান্ডকে সহ আমাদের রুখতে প্রতিপক্ষ সমাধান খুঁজে বের করবে, আর তাদের হারাতে আমাদেরও নতুন কৌশল অবলম্বন করতে হবে।
And we have to find the solution to beat them, to find the way. But of course they are going to find.
Manchester city ঘরের মাঠে ফেভারিট থাকলেও একেবারে হালকাভাবে নেয়ার সুযোগ নেই ইন্টার মিলানকেও। দু দলের এখন পর্যন্ত তিনবারের দেখায় সিটির 2 জয়ের বিপরীতে 1 জয় আছে নিরাজ্জুরিদের দখলে। এছাড়া চলতি মৌসুমে সিরিয়া টেবিলের 3-এ থাকলেও 4 ম্যাচে এখনও কোনো হারের স্বাদ পায়নি সিমন ইনজাগির দল। মার্কোস থুরাম, লতারো মার্তিনেজরাও আছেন ভালো ছন্দে, তাই বলাই যায় ইতিহাদের এ ম্যাচে উত্তাপ ছড়াবে বেশ। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের রাতের আরেক ম্যাচে পিএসজি মুখোমুখি হবে জিরোনার। এর আগে স্প্যানিশ ক্লাবটিকে প্রতিপক্ষ হিসেবে না পেলেও ঘরের মাঠে ম্যাচে সব দিক থেকে এগিয়ে প্যারিস সেন্ট জেরমেই। লিগ ওয়ানে এখনও কোনো ম্যাচ হারেনি পিএসজি, 12 পয়েন্ট নিয়ে আছে টেবিলের সবার ওপরে। অন্যদিকে আগের মৌসুমে ভালো ছন্দ থাকলেও চলতি মৌসুমে 2 হারে লা লিগায় টেবিলের নবম স্থানে জিরোনা। তাই ম্যাচ নিয়ে খুব একটা চাপ নিচ্ছেন না PSG boss Luis Enrique. Tamim Hossain, Somoy Sangbad.
দায়িত্বের বাইরে গিয়ে অপেশাদার আচরণের দায়ে সার্চ কমিটির অন্যতম সদস্য কাজী মহিউদ্দিন আহমেদ বুলবুলকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আগামী ৩ কার্যদিবসের মধ্যে এর সুনির্দিষ্ট ব্যাখ্যা চেয়েছে মন্ত্রণালয়।
দেশের ক্রীড়াঙ্গনে চলছে সংস্কার। গেল দেড় দশকের অসঙ্গতি খুঁজে বের করতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর সার্চ কমিটি গঠন করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। ৪ সদস্যের এই কমিটির আছে গুরুদায়িত্ব। ২ মাসের মধ্যে সংশোধনের সুপারিশমালা তৈরি করতে হবে এই কমিটিকে। এরই মধ্যে কয়েকটি বৈঠকও করেছে সার্চ কমিটি। তবে বিতর্ক তৈরি হয়েছে কমিটির অন্যতম সদস্য কাজী মহিউদ্দিন আহমেদ বুলবুলকে ঘিরে। গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকেও গেল সপ্তাহে ক্রীড়া উন্নয়ন পরিষদের একটি সমাবেশে দেখা যায় তাকে। বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা। গণমাধ্যম কর্মীরা প্রশ্ন তুললে কৌশলে তা এড়িয়ে যান সমাবেশের আয়োজকরা। তবে একই ভুল মহিউদ্দিন আহমেদ বুলবুল আবারও করে গেলেন ১৫ সেপ্টেম্বর। আসন্ন বাফুফে নির্বাচনের সভাপতি প্রার্থী ঘোষণার একটি অনুষ্ঠানে দেখা যায় তাকে, যা প্রশ্নবিদ্ধ করে সার্চ কমিটিতে তার অবস্থানের। এবার আর বিষয়টি হালকাভাবে নেয়নি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দায়িত্বের বাইরে গিয়ে তার এমন অপেশাদার আচরণের দায়ে জারি করা হয়েছে কারণ দর্শানোর নোটিশ। সহকারী সচিব হুমায়ুন কবিরের স্বাক্ষর করা চিঠিতে এই কারণ দর্শানোর জবাব আগামী ৩ কার্যদিবসের মধ্যে দেওয়ার অনুরোধ করা হয়েছে মহিউদ্দিন আহমেদ বুলবুলের কাছে। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।
গ্রুপ প্রতিপক্ষরা শক্তিশালী হওয়ায় আসন্ন অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপ বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হবে। তবে সামর্থ্যের পুরোটা দিয়ে খেলতে পারলে এখানেও ভালো করা সম্ভব বলে মনে করেন কোচ সাইফুল বারী টিটু। আগামী 20 সেপ্টেম্বর থেকে ভুটানে শুরু হবে অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপ, যেখানে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। হট ফেভারিট ভারত ছাড়াও গ্রুপে আছে শক্তিশালী মালদ্বীপ। গ্রুপ পর্বেই কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে লাল সবুজদের জন্য। তবে নিজেদের ওপর আস্থা রাখতে চায় সাইফুল বারী টিটুর শিষ্যরা। প্রস্তুতি ভালো হওয়ায় সাফে লক্ষ্য পূরণ করা সম্ভব বলেও মনে করছেন ফুটবলাররা। ম্যাচ বাই ম্যাচ জিতে টুর্নামেন্টের ফাইনাল খেলতে চায় বাংলাদেশ। 20 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে লাল সবুজ বাহিনী।
আমি ওইখানে না যাওয়া পর্যন্ত কিন্তু ওই এফেক্টটা আমি ফিল করবো না যে ওইখানে এনভায়রনমেন্টটা কি, ওয়েদার বা সব কিছু মিলিয়ে। তো এটার জন্য আমরা নর্মাল।
খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। চেন্নাইয়ে কাল শুরু আলোচিত বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ, যোগ দিলেন সাকিব। পাকিস্তান সফরের সাফল্যে আত্মবিশ্বাসী হাথুরুর দল, টাইগারদের হালকাভাবে নিচ্ছে না টিম ইন্ডিয়া। নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক করে নারী টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা বাংলাদেশের। স্কোয়াডে আছেন জাহানারা, বাদ পড়েছেন রুমানা।